Friends, Radhe Radhe. Anu Amit ব্লগে তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি। দেখো সকাল সকাল ভিডিওটা শুরু করে ফেলেছি। আর আজকে আমাদের আজকে কি বলতে মানে দুই তিন দিন ধরে লাগাতার বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। আজকে একটু বৃষ্টিটা নাই, কিন্তু পুরো আকাশটা দেখতে পাচ্ছ মেঘ মেঘ, পুরো একদম একটুকু সূর্যের আলো এসেই নিয়ে। এখন বেজে গেছে সাড়ে নটা বেজে গেছে, কিন্তু মনে হচ্ছে না যে সাড়ে নটা বেজে গেছে, কারণ একটুকু সূর্যের আলো ওঠেই নি। তার কারণে জানি না আজকেও বৃষ্টি পড়বে কিনা, কিন্তু দুই দিন ধরে বৃষ্টি পড়েই যাচ্ছে, মানে ঝমঝম করে পড়ছে না, কিন্তু টিপ টিপ করে পড়ছে। তবু দেখো এত বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, তবু দেখো কত জল জমে গেছে রাস্তার মধ্যে। এটা হলো আমাদের কাকিমাদের একটা রাস্তা, তো ভাবতে পারছো দেখো কত কাদা কাদা হয়ে গেছে, কিভাবে আসা যাওয়া করছে কাকিমারা বলো তাহলে। তো চলো আমি এখন রান্না বসিয়েছি, আর এখানে আমার সোনামা খেলা করছে, তো একটু দেখতে আসেছিলাম। আর ওই পারে দেখতে পাচ্ছ একটা টোটো আছে, ওই যে দেখতে পাচ্ছ বস্তাগুলো, ওটাতে হলো মুড়ি আছে। আর এখন সবাই আমার জেঠিমা, দিদি, মা সবাই মিলে যাবে এখন মুড়ি কিনতে, কারণ ওই কাকিমাটার কাছে মুড়ি নাই, মানে আমার বাবার বাড়ির ওখান থেকেই আসে আর কি। ওই কাকিমাটা মুড়ি নিয়ে আসে অনেকগুলো বস্তায়, সবাই ওর কাছেই মুড়ি নেয়, ভাজা মুড়ি বাড়ির আর কি, তার কারণে। তো দেখো আমি রান্না বসিয়েছি, তো চলো তোমাদেরকে দেখাই। আর দেখো ওই ঝাঁটা দিচ্ছে ওর ঠাম্মি, আর ওর ঠাম্মির কাছ থেকে ঝাঁটাটা নিবে। তো চলো তোমাদেরকে দেখাই। আর এদিকে দেখো এখানে সমস্ত বাসন কুসনগুলো আমাদের মাজা হয়েছে পূজার। চলো তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা আমি রান্না বসিয়ে দিয়েছি, যে দেখো অনেক মানে প্রায় রান্না হয়েই আসছে, এখন শুধু তরকারিটা বাকি আছে। যে দেখো এখানে কি হয়েছে দেখতে পাচ্ছ, এখানে শাক হয়ে গেছে। এটা হলো কি শাক বলো তো, তোমরা বলতে পারবা? এটা হলো তরির শাক। আর এই জায়গায় তখন আলু সিদ্ধ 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 করে রেখে দিয়েছি, পেঁয়াজ ভাজা দিয়ে মেখে দেবো, তোমরা তো জানোই তোমার দাদাভাই পছন্দ করে। আর দেখো এখানে ডাল হয়ে গেছে। আর এখানে হলো আমার সোনামায়ের ভাত করেছিলাম, গাজর ভাত তো না, এটাকে খিচুড়ি বলা চলবে, ডাল চাল গাজর টাজর সব মিক্স করে। আর এখানে না একটু দই রেখেছিলাম, কারণ কালকে মা হলো পুরি বানিয়েছিল। আর এখানে দেখো আলু ভাজা, এই যে দেখো আলু ভাজা ভেজে রেখেছি। এমনি আলু ভাজাটা খেতে আমার সোনামা প্রচুর ভালোবাসে, তার কারণে এমনি করেই আলু ভাজাটা ভাজি। মানে ভাত কি দেখাবো, ভাত তো সবাই জানোই। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখো এই যে এখানে তরকারিটা বসিয়ে দিয়েছি ভাজা হতে, দেখতে পাচ্ছ এই যে তরকারিটা ভাজা হতে বসিয়ে দিয়েছি, মানে মশলাটা দিয়ে। তো এটা একটু ভাজা ভাজা হবে। আর আজকেই শুধু নিরামিষ, কারণ আজকে হলো কারণ আজকে হলো বন্ধুরা আমাদের নিয়ম সেবার অন্তিম দিন আর কি। সবাই গেছিলো আজকে ভোরবেলা কীর্তন করতে, কারণ নগর কীর্তন আজকে শেষ, তার কারণে তো আজকেই লাস্ট নিরামিষ, কারণ মা তো জানোই যে পুরো মাসটা নিরামিষ খেলো, তো আজকে নিরামিষ খাওয়ার পর শেষ, তারপরে হলো পেঁয়াজ রসুন খাওয়া যাবে, তার কারণে। তো দেখো সমস্তটা হয়ে গেছে, আর এগুলো এখন ঢাকা দিয়ে রেখে দেবো। আর তরকারিটা হয়ে গেলেই আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট। তো এই যে দেখো একটু ভাজা বসিয়েছি, তো ভাবলাম আমার বন্ধুদের সাথেও শেয়ার করে দিই, তার কারণে সকাল সকাল ভিডিওটা শুরু করতে পারিনি বন্ধুরা।
জানোই তো আমার সোনামা ছোট, ওকে খাওয়াতে, ওকে ড্রেস চেঞ্জ করাতেই করাতে সকালে মানে আমার সময়ই থাকে না, তার কারণে একটু দেরি থেকে ভিডিওটা শুরু করতে হয়। কি বলবো আর, ওই তো ছোট, ওকে এখন ঠান্ডার মৌসুম পড়ে গেছে। আর তোমাদেরকে বললামই দুই দিন ধরে বৃষ্টি পড়ছে, তার কারণে ওকে মানে সোয়েটার টোয়েটার পরিয়েই রাখতে হচ্ছে, কি বলবো। তো চলো তাড়াতাড়ি করে এগুলো ঢেকে রেখে দিই, আর একটু পরে তোমার দাদাভাইও খেতে আসবে। এখনও প্রচুর দেরি আছে, ওই এগারোটা সাড়ে এগারোটায় আছে, এখন তো সময় হয়নি, কারণ আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছিলাম, তার কারণে সমস্ত রান্নাটা হয়ে গিয়েছে। তো চলো তাড়াতাড়ি করে সমস্তটা করে নিই, তারপরে তোমাদের। তো বন্ধুরা দেখো আমি তরকারির মধ্যে জল দিয়ে একটু ঘরে এসেছি। তোমাদেরকে তো বললাম মা পুরি ভেজেছিল, আর কালকে না তোমার দাদাভাই রাত্রেবেলা দই এনেছিল, তো দই আর পুরি খেয়েছিলাম রাত্রেবেলা, তো আমাকে এত ভালো লাগে খেতে, তার কারণে দেখো একটু উঠিয়ে রেখে দিয়েছিলাম আজকের জন্য। তো এই যে দেখো এখন খাবো হলো দই পুরি, সকালে খাবার আর কি, সকালে খেয়েছি তবু মানে মনটা গেল যে একটু খেয়ে নিই, নাহলে দইটা কতক্ষণ রেখে দিব তাই না। তো তার কারণে একটু রেখেছি যে একটু করে একটা দুটো খেলেই হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি করে খাই। আর আমাকে না দই পুরি এতটা খেতে ভালো লাগে, লাগে কি একদম অমৃত, তার কারণে তো তোমাদেরকেও একটু দেখাই, দেখো কতটা টেস্টি লাগে আর কি দই পুরি আমার দারুণ লাগে বন্ধুরা। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, আর তরকারিটাও বসিয়ে এসেছি, যাই নাড়তেও হবে। তো চলো তোমাদেরকে একটু দেখাই যে আমার সোনা মায়ের দুষ্টুমিটা কতটা, মানে আমি দেখি আমারই মাথা ঘুরে যাচ্ছে। দেখো পুরো ঘরটা কি করে রেখেছে, পুরো চৌকিটা দেখতে পাচ্ছ, এগুলো সব আমাকে এখন গুছোতে হবে। তো চলো ঝটপট গুছিয়ে নিই, কারণ তরকারি বসিয়ে এসেছি লেগে যেতে পারে, তো তাড়াতাড়ি করে এটা গুছিয়ে নিই চলো। তো তো চলো তাড়াতাড়ি করে যাই, দেখি তরকারিটা কতদূর হয়েছে তাই না। দেখো বন্ধুরা আমি আমার সোনামা এখন যাচ্ছি একটু হলো আমার বোনের বাড়িতে ঘুরতে, কারণ দুদিন ধরে বৃষ্টি পড়ছিল, বাড়ি থেকে বের হওয়া যায় না, আর আজকে দেখো একটু বের হচ্ছি তো ভালো লাগছে। এই যে দেখো আমার বোন কোন সোনামাকেও নিয়ে নিয়েছে, আর আমার বোন ফোন করছে, ওই রেডি হয়েছে একটু ফটোশ্যুট করার জন্য, তার কারণে তো আমাকে বলছে যে আয় তাড়াতাড়ি, আমি ক্যামেরাম্যান হবো আজকের দিনে আর কি, তার কারণে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। এই যে যাচ্ছি তাড়াহুড়ো করে, কারণ একটু পরে আবার সূর্য ডুবে যাবে, তো ভিডিওগুলো ফটোগুলো ক্লিয়ার আসবে না, তার কারণে। তো চলো তাড়াতাড়ি করে যাই, আর দু মিনিটে পৌঁছে যাবো, অত কোনো ঝামেলা নেই। তো চলো দেখো তোমাদের সাথে কিছু শেয়ারই করা হলো না, কারণ আমার বোনের বাড়িতে যাওয়ার পর দেখছি যে এত বেলা হয়ে গেছে, একটু পরেই সূর্য ডুবে যাবে, কিভাবে কি করব, তার কারণে ওর ফটো ধরতে ধরতে এত সময় হয়ে গেল, সন্ধ্যায় লেগে গেল। তারপরে একটা পাশে দিদি ভাই, মানে আমাদের তো জানোই নিয়ম সেবা শেষ হলো, তো উদযাপন তো কালকে করেছিল, তারপরের দিন একাদশী করেছিল, আর আজকে হলো প্রসাদ রান্না করে বাড়ি বাড়ি সবাইকে দিয়ে আসলো, আর যে যে ভক্তবৃন্দ আছে সবাইকে বাড়িতে খাওয়ালো। তো দিদিভাইটা আমাকে ডেকে নিয়ে গেল ওখানে খাওয়া দাওয়া করতে, গল্প করতে, মানে ভুলেই গেলাম আর কি যে ভিডিও করবো, যে আমার বোনকে দেখাবো, কারণ এত সুন্দর লাগছিল আমার বোনকে দেখতে। তো যদি আমার কাছে কোনো ফোনে ফটো থাকে তাহলে তোমাদের সাথে ওটা শেয়ার করে দেবো। আর দেখো আমি এখন চলে এসেছি রুটি ভাজতে, কারণ এখন আমার সোনা মাকে নিয়ে গেল, মা হলো মানে আমার শাশুড়ি একটু বাজার নিয়ে গেল কোনো কাজে, মা কিছু কিনবে বোধহয় তার কারণে। তো আমি বললাম যে ওকেও নিয়ে যাও, নাহলে আমি ওকে নিয়ে আমি রুটি ভাজতে পারবো না। তো দেখো এখানে আটা নিয়ে নিয়েছি গামলার মধ্যে, এটা আটাটা হলো গরম জল দিয়ে মাখবো, যে বসিয়ে দিয়েছি গরম জল। আর এখানে হলো মায়ের ছানাটা বসিয়ে দিয়েছি, ছানা ফাটালাম, দুধ তো মা খায় না, তো হয়েও গেছে ছানাটা, এই যে দেখতে পাচ্ছ। তো জানোই যে মায়ের সুগার, তো মা দুধ খেতে খায় না, কোনোদিনই দুধ খায় না, ওই খেলে পরে ছানাটাই ফাটিয়ে নিয়ে রুটি দিয়ে খায়, নাহলে কোনো দিন যদি মন করে তাহলে খায় দুধটা। তো চলো ওই যে আমার জলটাও ফুটে উঠেছে, কমিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ, পুরো জলটা ফুটে উঠেছে, এটা জলটা এখন দিয়ে মাখে নিই। তো চলো আটাটা মেখে নিই, নাহলে সোনামা দেখবো যে ফের।
চলো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে এই ছোট্ট বোনটার পাশে থাকো। বাই।